হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তারিখটি হচ্ছে 5ই ডিসেম্বর 2024। তো আজকে কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কেমন লাগবে জানি না, আমি একজন মেন্টর হিসেবে নিশ্চয়ই এই আপডেটগুলো আমার জন্য দুর্দান্ত এবং মন ভালো করে দেওয়ার মতো অসাধারণ কিছু আপডেট। তো আমাকে মেসেঞ্জারে এক দাদা মেসেজ করেছেন, ইনি বাপ্পাদিত্য রায়, আমার কোর্সেরই একজন সদস্য। তো একটা আপডেট দেখাচ্ছেন উনি, ওনার অ্যাকাউন্টে পে আউট অর্থাৎ উত্তোলন করার মতো ব্যালেন্স রয়েছে $98 প্লাস। কিন্তু আজকে যেটা হয়েছে 12 তারিখ, মানে এই যে 12 মাসের যে 5 তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখে একটা শিলোইটি ফাইল, এটা হচ্ছে টাইগার বেবি বা বেবি টাইগার, এই ফাইলটি সেল হয়েছে। এখানে জুম করে দেখাইতে পারতেছি না, এভাবে দেখাইতে হবে, দাঁড়ান এটাকে ডাউনলোড করে নেই, দেন সম্ভব হবে। অর্থাৎ একটা ফাইলেই জাস্ট একটা সিলোইটি ফাইল $21 সেল হয়েছে। ভাবা যায়, মাথা নষ্ট করা অবস্থা। অর্থাৎ যেখানে বাংলাদেশি টাকায় আমরা কনভার্ট করলে প্রায় এটাকে আমরা 2200 থেকে 2400 টাকার মতো ধরে নিতে পারি, ঠিক আছে? তো এত পরিমাণ সেল হওয়ার কারণে মানুষ বেশি সেল হলে খুশি হয়, অথচ আমাদের বাপ্পাদিত্য দাদা বলছে দাদা অ্যাকাউন্ট থাকবে তো, অর্থাৎ ভয় পেয়ে গেছেন। অ্যাকাউন্ট অবশ্যই থাকবে, যেহেতু আমরা রুলস ফলো করে গাইডলাইন অনুযায়ী ফাইল দিচ্ছি, সো সাসপেন্ড হওয়ার চান্স নাই। আর এটা হয়ে থাকে শুধু $21 না, মাঝে মধ্যে একটা ফাইলেই $50 $60 পর্যন্ত সেল হয়ে থাকে। তো শুধু এই আপডেটটি না, আমি আরও কিছু আপডেট দেখাই। আর এই অ্যাকাউন্টগুলো বা এনারা কিন্তু একদম ফ্রেশ নিউ, খুব একদম যে পুরাতন অনেক দিন থেকে দীর্ঘদিন থেকে কাজ করে এমনটা না। আর যে ফাইলটি দেখলেন সেটি কিন্তু এআই দ্বারা জেনারেট করা, অর্থাৎ ম্যানুয়াল কোনো ফাইল না। আরও কিছু যদি আমি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেখাই, যেটা না দেখালেই নয়, না শেয়ার করলেই নয়। এআই 12তম ব্যাচের আমাদের শারমিন আপু দারুণ কাজ করেছেন, দেখাই একটু আপডেটটা। এ পর্যন্ত শাটার স্টকে ওনার 296টা ডাউনলোড হয়েছে এবং অ্যাভারেজে ওনার আর্নিংটা দাঁড়িয়েছে $106। ভাবা যায়, অসাধারণ। এবং অ্যাকাউন্টগুলো কিন্তু খুব পুরাতন এমনটা না, নতুন মোটামুটি, এবং এআই ফাইল দিয়েই এই আর্নিংগুলো করতেছেন। তো অনেক সময় দেখা যাচ্ছে যে শাটার স্টকে প্রতিটা ডাউনলোড সমান সময় 10 সেন্ট দেয়, যেটা নতুনরা অনেক সময় বিরক্ত হয়ে কাজ বাদ দিয়ে দেয় যে এত কম করে দিচ্ছে এখানে পোষাবে না। কিন্তু এখানে খেয়াল করেন 296-এ $106, তাহলে অ্যাভারেজ যদি এবার ক্যালকুলেট করেন তাহলে কিন্তু খারাপ না, প্রায় 30 সেন্ট প্লাস, তাই না? তো এইরকমই আর কি, যে এখানে লেভেলের বিষয় থাকে শাটারস্টকে, যখন আপনার লেভেলটা আপ হবে তখন স্বাভাবিকভাবে প্রতিটা ডাউনলোডে অনেক বেশি দিবে। আর তাছাড়াও ডাউনলোডের বিভিন্ন ধরন থাকে, কাস্টম, সাবস্ক্রিপশন। তো এভাবে অনেক সময় একটা ফাইলে একবার ডাউনলোডে অনেক বেশি আর্নিং দিতে পারে। তো যাই হোক, আরও কিছু মন ভালো করার মতো কিছু আপডেট দেখাই। এই যে দেখেন, দাদাকে অসংখ্য ধন্যবাদ, ওনার পরামর্শ অনুযায়ী অ্যাডোবি স্টকে 51 আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, বেশি জুম হয়ে গেল। আচ্ছা, এখানে অ্যাডোবি স্টকে 51টি ফাইল সাবমিট করেছিল, 51টি অ্যাপ্রুভ করেছে। তো ইদানিং একটা কথা বেশ শোনা যাচ্ছে যে অ্যাডোবি স্টকে কোনোভাবেই ফাইল আপলোড নিচ্ছে না, ভেক্টর ফাইল বিশেষ করে, বা অ্যাপ্রুভ করতেছে না। কিন্তু আমাদের এই যে ব্যাচগুলোতে একদম ফ্রেশ নিউ অ্যাকাউন্ট, যেখানে 51টা অর্থাৎ 50টি ফাইল সাবমিট করার সুযোগ থাকে প্রথমবার, এবং সেই 50টি ফাইলই কিন্তু অ্যাপ্রুভ করেছে। অথচ এই কোর্সটা শুরু হবার এখনও মোট কথা 2 মাসের মতো সময় হলো, ঠিক আছে? তো এর আগেও আরও অনেকের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে, অনেকের 3 ঘন্টার মধ্যে হয়েছে, অনেকের 7 দিনে হয়েছে, অনেকের 14 দিনে হয়েছে। সো এটা নির্ভর করে আপনার ফাইল কোয়ালিটি এবং আমরা কি ধরনের ফাইল আপলোড করতেছি বিভিন্ন বিষয়ের উপর। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেই সঙ্গে কিছু সিক্রেট এবং কিছু একদম প্রফেশনাল দক্ষতা, বা যারা আমরা দীর্ঘদিন থেকে কাজ করতেছি, সুতরাং আমরা জানি মার্কেট প্লেসে কখন কি ধরনের পরিবর্তনগুলো হয়। তো এই বিষয়গুলো যখন ঠিকঠাক মতো থাকে তখন কিন্তু অবশ্যই ফাইল অ্যাপ্রুভ করবে। সুতরাং যারা এই সমস্ত ভ্রান্ত কথা বলে নতুনদেরকে বিভ্রান্ত করছেন, হতাশ করতেছেন, আমি মনে করি যে আপনারা কাজটা ঠিক করতেছেন না। সবসময় পজিটিভ ভাবুন, বন্ধ হলে সবারই বন্ধ হবে, মানে আপলোড যদি তারা না নেয় তাহলে সবার ক্ষেত্রে আপলোড বন্ধ করে দেবে, ঠিক আছে? তো এখনও ফাইল নিচ্ছে, এটা আশা রাখেন অ্যাডোবি স্টকে। তারপরে আমরা যদি দেখি এখানে শুধু ওই ভাইয়ের না, এখানে যে খায়রুল ভাই, খায়রুল ভাইয়েরও 1.5 মাস পরে অ্যাপ্রুভ পেয়েছে উনি, সাথে একটা 150 প্লাস অ্যাপ্রুভ পেয়েছে। That means ওনার আরও আগেও অ্যাপ্রুভ হয়েছিল। এইবার সাবমিশনে তিনি 150টার মতো ফাইল অ্যাপ্রুভ পেয়েছেন, ঠিক আছে? তারপরে যদি আসি আর কে, এখানে দেখেন আমাদের রাজ্জাক ভাইও 51টি ফাইলের মধ্যে 50টি অ্যাপ্রুভ করাতে পেরেছেন, ঠিক আছে? এনারা কিন্তু একদম ফ্রেশ নিউ অ্যাকাউন্ট, এটা খুবই ভালো লাগতেছে শুনে। এখন উনি কিন্তু চাইলে একসঙ্গে 500 500টি ফাইল আপলোড করতে পারবেন। আরেকটা সবচেয়ে মজার বিষয় এখানে আমাদের মাসুদ ভাইয়ের, মাসুদ ভাই কিন্তু খুবই অনিয়মিত এবং কোর্সে খুবই অনেক পরে, মানে কোর্সের অনেক ক্লাস হয়ে গিয়ে 10-12টা ক্লাস হওয়ার পরে কোর্সে জয়েন করেছেন। তো সেই মাসুদ ভাইয়ের আপডেট দেখাই, মানে দুর্দান্ত এবং অবিশ্বাস্য। মানে ওনার অনেক দিন আগেই দুটা ফাইল অ্যাপ্রুভ হয়েছে, মাত্র দুটা ফাইল, অনেক দিন আগেই কিন্তু ওনার মনে হয় সম্ভবত 10-15 দিনের মধ্যে এটা অ্যাপ্রুভ হয়েছে। তো সেখান থেকেই আবার একটা ফাইল সেল হয়েছে, সিলুয়েটি এই বার্ড বান্ডেলটা। তো এটা কিন্তু অসাধারণ, মানে মানুষের ফাইল অ্যাপ্রুভই হয় না, আবার ওনার ফাইল অ্যাপ্রুভ হয়েছে মাত্র দুইটা, সেখান থেকেই আবার একটা সেল, ভাবা যায়? মানে অবাক হয়ে গেছি আমি বিষয়টা দেখে। তো যাই হোক, তারপরে আমাদের ফারজানা পুরো সেল হয়েছে প্লাস ফাইল অ্যাপ্রুভ হয়েছে। দেখি, এই যে আপুর সেল হয়েছে $4, 6টা ডাউনলোড হয়েছে ইতোমধ্যে, ভাবা যায়? অসাধারণ। মানে নতুন একদম fresh new account, file approve করা মাত্রই বেশ কয়েকদিন, মানে অ্যাপ্রুভ হলেই দুই একদিনের মধ্যেই আবার সেল, এটা দুর্দান্ত। অর্থাৎ নতুন ফ্রিল্যান্সারদেরকে যথেষ্ট মনোবল বৃদ্ধিতে সহযোগিতা করে দ্রুত ফাইল অ্যাপ্রুভ হওয়া এবং সেই সঙ্গে সেল সম্পন্ন করা। তারপরে এনার অ্যাকাউন্ট অনেক 8 সপ্তাহ লেগেছে, that means 7 8 56 দিন, প্রায় 2 মাসের মতো। তো সবার ক্ষেত্রে এমনটা না, অনেকের খুব দ্রুত হয়েছে, এমনও এখন প্রসেস রয়েছে, অনেকে মাত্র 3 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেও ফাইল অ্যাপ্রুভ হচ্ছে। আরেকটা আমরা দেখি, এটা কে দিয়েছে দাদা, সুমন চন্দ্র দাদার ফাইল অ্যাপ্রুভ হয়েছে। তারপরে এখানে সেল হয়েছে আমাদের সোহেল ভাইয়ের, সোহেল ভাইয়ের 1.68, এটা দারুণ দুর্দান্ত রেট। এটা শাটার স্টকের একটা ফাইল একবার ডাউনলোড হয়েই 1.68, ভাবা যায়? অনেকের অনেক সময় বেশিরভাগ সময় কি দেয় 10 সেন্ট করে, তাই না? তো সেই জায়গায় ওনাকে যথেষ্ট রেট দিয়েছে, হাই রেট। তারপরে আমাদের এখানে ফ্রিল্যান্সার সুরমা জাহান আপুর সেল হয়েছে আজকে, দুর্দান্ত। কত ডলার একটা ডাউনলোডে শাটার স্টকে সেল করেছেন 15 সেন্ট, খুবই ভালো। মানে নতুন অ্যাকাউন্টে যে সেল হচ্ছে এটাই অনেক ভালো, ঠিক আছে। আর ধৈর্য থাকতে হবে, কারণ কখন কোন ধরনের ফাইল সেল হবে বলা মুশকিল এবং এক এক সময় এক এক গ্রেডে ফাইল সেল হতে পারে। ওকে, তো ওইটা ক্লোজ। এখন দেখি এই গ্রুপটা, এই গ্রুপটা হচ্ছে 15তম ব্যাচ। এখানে আমাদের যে হাবিবুর ভাই এক্সট্রাঅর্ডিনারি, উনি একদম যেগুলোতে বর্তমানে এশিয়া থেকে ব্যান করে দিয়েছে কেডিপি, সেই কেডিপিতে দুটা তিনটা অ্যাকাউন্ট নিয়ে কাজ শুরু করে দিয়েছেন এআই ফাইলের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের হাবিবুর ভাই, এনার এই অ্যাকাউন্টে গতকাল দুটা সেল হয়েছে। আর এখানে অনেকগুলো সেল সম্পন্ন করছে, 26টা, যেখানে $26 প্লাস।
ঠিক আছে। তারপরে একটু আগে তো মনে হয় দেখালামই যে আমাদের সেলিনা আপু সবচাইতে বেটার পারফরমেন্স করেছেন শাটারস্টকে। একটা ফাইলই এই গত 3-4 মাসের মধ্যে 60 বারের বেশি ডাউনলোড সম্পন্ন হয়েছে এবং $50, অর্থাৎ প্রত্যেকটা যদি অ্যাভারেজে কাউন্ট করা হয় প্রায় $1 কাছাকাছি। দুর্দান্ত পারফরমেন্স। শাটারস্টকে এই একটি মাত্র ফাইল যেটা 60 বারের বেশি সেল করেছেন, এই ধরনের ঘটনা কিন্তু খুব কম মানুষের সঙ্গে ঘটে থাকে। বিশেষ করে সেলিনা আপুর অ্যাকাউন্টটা একটু 4-5 মাসের পুরনো, তো এত কম সময়ের মধ্যে এত বেশি সেল একটা হওয়া মানে কিন্তু দুর্দান্ত। অনেকেই এরও বেশি করেন, কিন্তু সেই ক্ষেত্রে ওই অ্যাকাউন্টগুলোর বয়স অনেক বেশি, ঠিক আছে। তো এই কারণে কিন্তু এটা দুর্দান্ত। যাই হোক, তারপরে দেখি আর আপডেট। আমাদের এখানে রিফাত ভাই এখানে তার 50টি ভেক্টর দিয়েছিলেন অ্যাডোবিতে, সেটা অ্যাপ্রুভ করেছে, দুর্দান্ত। এটা কিন্তু খুব বেশি সময় লাগেনি, সর্বোচ্চ 1 মাসের মতো মেবি লেগেছে। তো ফ্রি পিকে ডাউনলোড 32টা, গুড। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের আপডেট। এই আপডেটটা শেয়ার করার উদ্দেশ্যই হচ্ছে যে ইদানিং অনেকের অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে বিভিন্ন ধরনের ভায়োলেশনের কারণে, যেটা নতুনদের কাজের মনোবল ভেঙে দিচ্ছে। কিছু কিছু মানুষের কাজই হচ্ছে কেমন জানেন, যে মানুষের মনোবল ভেঙে দেয়া, অর্থাৎ নিজে কিছু করবে না, বাট অন্যরা যদি একটু ভালো কিছু করে তাহলে সেখানে গিয়ে আজে বাজে কমেন্ট করবে এবং তাদেরকে মনোবলের দিক থেকে দুর্বল করে দেবে। এটাই হচ্ছে তাদের কাজ। তো যাই হোক, যখন কোনো লক্ষ্যে আপনি স্থির থাকবেন এবং আপনি জানেন যে আপনার লক্ষ্য এবং আপনার যে গাইডলাইন বা নির্দেশনা ঠিক আছে, তাহলে আপনার যেটা করতে হবে, এই সমস্ত নেগেটিভ চিন্তাভাবনাকে ভুলে আপনার কাজে ফোকাস দিতে হবে, লেগে থাকতে হবে। তাহলে আজকে যারা কমেন্ট করবে ওরা কিন্তু আজীবন কমেন্ট করতেই থাকবে, নোংরা কমেন্ট বা আজে বাজে কমেন্ট, ওদের কাজটাই ওইটা। আগামী 5 বছরও দেখবেন তারা ওই নেতিবাচক কমেন্ট করেই যাচ্ছে। বাট আপনার আজকে হয়তো পজিশন শূন্য, কিন্তু আগামী 5 বছর পর আপনি নিজের অবস্থান নিজেই চিন্তা করবেন যে এত অভাবনীয় পরিবর্তন আনবেন, নিজেই বিশ্বাস করতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, আমি আমার কথা শেষ করব। আর এদিক দিয়ে কথা বলতে বলতে এদিক দিয়ে আমাদের শামীম ওসমান ভাই একটা আপডেট দিয়েছেন, দেখি। অবাক ব্যাপার, হ্যাঁ আসলেই অবাক ব্যাপার, মাত্র 9টা ফাইল, সেখান থেকেই ওনার একটা সেল, এটা সত্যিই অবাক ব্যাপার, দুর্দান্ত। তো ধন্যবাদ ভাইকে।
শেয়ার করার জন্য, খুবই ভালো লাগলো। তো এই যে যখন আমি কি ইনকাম করেছি না করেছি, এটা ইতোমধ্যে ইউটিউবে বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে আমি লাইভ একদম সরাসরি আমার ড্যাশবোর্ড, অ্যাকাউন্টের ড্যাশবোর্ড শেয়ার করে দেখিয়েছি কী ধরনের কাজ করেছি, কী ধরনের ফাইল আপলোড করেছি এবং কী পরিমাণ আর্নিং করতে সক্ষম হয়েছি, এগুলো কিন্তু অলরেডি অসংখ্যবার দেখিয়েছি। তারপর একটা বিষয় আমি ক্লিয়ার করি, আসলে আপনারা যারা মনে করেন যে আমি শুধু মাইক্রোস্টক নিয়ে কাজ করি, তারা একদমই ভুল। আমি মূলত নতুনদেরকে কাজ শেখানোর পারপাসে এই মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ শেখাই, ঠিক আছে? আমি একটু মিউট করে রাখি, নয়েজ আসতেছে। আমি মূলত এই কাজগুলো একদম বেসিক লেভেলের কাজ, একদম সহজ, অত্যন্ত সহজ। একজন জিরো স্কিল সম্পন্ন পার্সনকেও যদি কয়েক মাস দেখিয়ে দেওয়া যায়, কয়েকদিন দেখিয়ে দেওয়া যায়, তিনিও কিন্তু সফলভাবে কাজগুলো করতে পারবেন। কিন্তু আমার জার্নিটা শুরু হয়েছিল অনেক আগে থেকে এবং অনেক ক্রিটিক্যাল, অনেক সহজ, বিভিন্ন জায়গায় কাজ শিখেছি, কাজ করেছি, আর্ন করেছি, ভুল করেছি, আবার সেখান থেকে শিক্ষা নিয়েছি। যাই হোক, স্টিল now আমি কিন্তু মাইক্রোস্টকটাই আমার মেইন ফোকাস না, কাজের সেক্টর না। এগুলো শেখানোর একমাত্রই কারণ হচ্ছে নতুনরা যারা বিভিন্ন জায়গায় কোর্স করে ধরা খাচ্ছেন বা যেটাকে টাকা লস করতেছেন, টাইম লস করতেছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেই জায়গা থেকে যাতে আপনারা নিস্তার পান, অন্তত সেই উদ্দেশ্যেই ইউটিউবে বিনামূল্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আবার অনেক সময় সেখানে ওইভাবে ভিডিও দিলে অনেকে সেগুলো গুরুত্ব দিয়ে শেখে না, এই কারণেই হয়তো বা পেইড কোর্সের ব্যবস্থা করে শেখে। অন্তত আমার সময়ের ভ্যালু, সেই সঙ্গে কিছু সিরিয়াস পার্সনকে অনুসন্ধান করা যারা সত্যিকার অর্থেই সফল ফ্রিল্যান্সার হতে চায়, ঠিক আছে? তো আমি কিন্তু প্রফেশনালি এখানে দেখেন, আমার এখানে দেয়াই আছে, আমি একজন ওয়েব ডিজাইনার অ্যান্ড ডেভেলপার এবং এসইও এক্সপার্ট। শুধু এই স্কিলগুলোই নয়, এছাড়াও আরও অন্যান্য স্কিল নিয়ে আমি কাজ করি, ভিডিও এডিটিং করি, ক্লায়েন্টের ভার্চুয়াল ম্যানেজার হিসেবে সার্ভিস দিই, ডিজিটাল মার্কেটিং করি, ক্লায়েন্টের আমি বিজনেস ম্যানেজার হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি আমেরিকান দুইজন ক্লায়েন্টের, ঠিক আছে? তো এত কাজের পাশাপাশি মাইক্রোস্টক সাইটগুলোতে আমি যতটুকু সময় পাই সেই সময়টুকুই দেই। শুধুমাত্র এটা একটা উদাহরণ তৈরি করা, নতুনদেরকে বোঝানোর চেষ্টা করা যে এখানে সময় দিলে, পারফেক্টলি সময় দিলে এখান থেকে যথেষ্ট আর্ন করা যায়, যেন তেন না যে সিম্পল এমনটা নয়, সত্যিকার অর্থেই যথেষ্ট অ্যামাউন্টের আর্ন করা যায়, যেটা স্বাভাবিকভাবে আমরা জব করে বা অন্য কিছু করে এটা করতে পারবো না। আমি মনে হয় ইতোমধ্যে আমার একটা অ্যাকাউন্ট দেখিয়েছি অ্যাডোবি স্টকের অনলি, সেখানে আমি গত 6 মাসের ভিতরে সেই অ্যাকাউন্টে $4000 প্লাস আর্ন করতে সক্ষম হয়েছি, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 5 লাখ, 5.5 লাখ বা এরকম টাকা, এবং একই সঙ্গে অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু আছে আমার। তো এই জায়গাগুলোতে আমি কিন্তু তারপরও বলবো যে আমি পরিপূর্ণভাবে সময় দিতে পারি না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আমাকে যারা ইউটিউবের থ্রুতে বা ফেসবুকের থ্রুতে যেভাবেই হোক আমাকে অনুসরণ করেন, তাদেরকে বরাবরই বলবো যে আমি বিশেষ করে মাইক্রোস্টক সাইটে বলেন বা যেটাই শেখাই না কেন, সেখানে যথাযথ যুক্তিসঙ্গত কারণ থাকে, বাস্তবিক প্রমাণ থাকে বিধাই শেখাই। যে জিনিসটি কাজ করে না বা করবে না, যেটা শিখলে মানুষ ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হবে, কোনো ফলাফলই আসবে না, সেই জিনিসগুলো আমি শেখাই না। ঠিক আছে? যেখানে আসলে সত্যিকার অর্থে আর্ন করা যাবে এই সমস্ত বিষয়গুলো নিয়ে শেখানোর চেষ্টা করি। তবে পরিপূর্ণ সময় ওই জায়গাগুলোতে আমার দেওয়ার সময় হয় না, কারণ আমার বিভিন্ন প্রজেক্ট, ধরেন এই মাইক্রোস্টক ক্লায়েন্ট বা নিজের যে কাজ থাকে, এই সামগ্রিকভাবে করতে গেলে এক্স্যাক্টলি কোনো একটা সেক্টরে পরিপূর্ণভাবে সময় দেওয়া হয়ে ওঠে না। কিন্তু নতুনরা যেহেতু একদম ফ্রেশ নিউ, নতুন গাইডলাইনে শুরু করে, তাদের কিন্তু একটা সেক্টরে, শুধুমাত্র একটি সেক্টরে যদি একটু মনোযোগ দিয়ে কাজ করে প্রতিদিন 6 ঘন্টা 8 ঘন্টা এভাবে যত সময় বাড়ানো যায়, একটা বেসরকারি চাকরি করলে কিন্তু ন্যূনতম 12 ঘন্টা, তারও বেশি, আনলিমিটেড ডিউটি, ডিউটির কোনো শেষই নেই, ঘুমায় ঘুমায়ও অনেক ডিউটি করে, তাই না? তো ফ্রিল্যান্সিংটাকে নিজের একটা বিজনেসের মতো দেখেন, সেই হিসাবে যত বেশি সময় দিবেন তত আপনার স্কিলটা দ্রুত গ্রো হবে এবং অ্যাকাউন্টগুলো গ্রো হবে। সুতরাং আমি যতটুকু আউটপুট দিচ্ছি বা রেজাল্ট আনতে সক্ষম হচ্ছে, তার চাইতেও শতগুণ বেশি আপনি আর্ন করার সক্ষমতা রাখবেন, এইটা মনে রাখতে হবে এবং এটাই হওয়া উচিত। ঠিক আছে? আর আজকে যে আপডেটটুকু দেখালাম, এগুলো দেখানোর উদ্দেশ্য আপনাদেরকে ইন্সপায়ার করা। তার চাইতে বেশি ইন্সপায়ার হই আমি, যা আমি নিজেও এমন এমন অনেককে কাজ শিখিয়েছি, আমি নিজেও তাদের ধারের কাছে নাই। তারা যে পরিমাণ আর্নিং করেন এখন আমার শেখানো পদ্ধতি শিখে, আমি হয়তো বা তাদের কিছু অংশ আর্ন করতে পারি, কিন্তু এর মানে এই না যে আমি পারবো না তাদের মতো, আমিও পারবো। কারণ আমি একমুখী নই, আমি বহুমুখী, অনেকগুলো বিষয়ে সময় দিতে গিয়ে একদিকে সময় দিতে পারি না। বাট যাদেরকে গাইড করি তাদেরকে ওইভাবেই গাইড করা হয় যে ডানে বামে তাকানোর সময় নেই, মনোযোগ দিয়ে এই মুহূর্তে এটা বেটার চলছে, এটাই করা উচিত। ঠিক আছে? আর একটা মেন্টরের কিন্তু তখনই সার্থকতা বা ওইটাই সার্থকতা যখন তার শেখানো পদ্ধতিগুলো ব্যবহার করে মানুষ অনেক বেশি আর্ন করে বা অনেক ভালো কিছু করতে পারে। তো যাই হোক, আজকে যে আপডেটগুলো দেখানো, এগুলো থেকে আমি নিজেই অনেক বেশি উৎসাহিত, ইন্সপায়ার, আমার খুব ভালো লেগেছে। যাই হোক, পরিশেষে সবাইকে বলবো, এই মুহূর্তে অন্তত 2025 সালে একটা ছোট্ট গাইডলাইন দিই, কোর্স করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে আমার কোর্স করবে এমনটা না। আপনি চাইলে ইউটিউব, গুগল সার্চ করলে অনেক রিসোর্স পাবেন। তা আমি বলবো যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের প্রথম অপশন বেছে নেওয়া উচিত মাইক্রো স্টক, কারণ মাইক্রো স্টকের সম্ভাবনা ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু এর মানে এই না যে একদমই এটা শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, এমনটা না। এখনও যথেষ্ট সম্ভাবনা রয়েছে এখান থেকে আর্ন করার। এটাকে ফোকাসে রাখতে হবে এবং এর পাশাপাশি ভবিষ্যতের জন্য চিন্তা করার জন্য ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে মনোযোগ দিতে হবে। ঠিক আছে, এইভাবে যদি কাজ করেন আশা করি ভবিষ্যৎ ভালো হবে। আর আগামী 2 বছর বা 1.5 বছরের মধ্যে কোনো ফ্রিল্যান্সারই বা কোনো মেন্টর বা আমরা যারা অনলাইনে দীর্ঘদিন ধরে আছি, যারা প্রফেশনাল ফ্রিল্যান্সার, কেউই আমরা এক্স্যাক্টলি একটা শক্তপোক্ত কোনো গাইডলাইন দিতে পারবো না এর বাহিরে। কেন? কেন এই সময়টা ক্রমাগতভাবে পরিবর্তনশীল, মানে প্রতি মুহূর্তে এত এত পরিবর্তন যেটা কল্পনার বাহিরে। সুতরাং নেক্সট কি মিশন হচ্ছে বা ফ্রিল্যান্সিংয়ে কি পরিবর্তন ঘটতে যাচ্ছে এটা বলা মুশকিল। কারণ আজকে আমরা যেটা কল্পনা করতে পারতেছি না, কালকে দেখা যাচ্ছে এক কোম্পানি এসে সেটার এমন আমূল পরিবর্তন, একদম লক্ষ লক্ষ ফ্রিল্যান্সারের একদম মনে করেন আর্নিং কমিয়ে দেয়া বা বাড়িয়ে দেয়া, এই ধরনের ঘটনাবলী। তো আমি কিন্তু এই যে এআই সংক্রান্ত বিষয়ে মনে হয় না বাংলাদেশে আমার আগে কেউ এআই এর উপর এত গুরুত্ব দিয়েছিল এবং এআই এ কোলাবোরেট বা আপগ্রেড হওয়ার জন্য কেউ পরামর্শ দিয়েছিল, বরং আমি দিয়েছিলাম। যখন এআইগুলোর আবির্ভাব হয় বা বেশি প্রচার প্রচারণা শুরু হচ্ছিল, তখন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং সেক্টরের ক্রিয়েটর, তারা সবাই বলতো যে কাজ শেষ, ফ্রিল্যান্সিং শেষ, ফ্রিল্যান্সিং বাদ দিয়ে ব্যবসা করতে হবে, কারণ এআই সবার চাকরি খেয়ে দিবে, সবার কাজ খেয়ে দিবে, এমনটা তারা মানে 100 জন যদি কন্টেন্ট ক্রিয়েট করেছিল তাদের প্রত্যেকেরই এই হতাশামূলক কথা ছিল ভিডিওতে। একমাত্র আমিই মনে হয় একমাত্র বাংলাদেশ থেকে ফ্রিল্যান্সার যে প্রথম থেকে আমি বলে এসেছি যে যেখানে দুর্বলতা সেখানেই সফলতা বা সেখানেই বেটার কিছু লুকিয়ে থাকে। ঠিক আছে, যতই অটোমেশন আসুক, এআই আসুক, আমাদের কাজ খেয়ে ফেলবে তখনই যখন আমরা সেগুলোর সঙ্গে আপগ্রেড হব না। আমরা যদি আপগ্রেড রাখতে পারি নিজেকে, তাহলে যতই আপডেট আসুক, যতই এআই চলে আসুক, বরং সেই জিনিসগুলো আমাদের কল্যাণের জন্য, বরং আমাদের আর্নিং কমবে না, বরং আমাদের আর্নিং আরও বাড়বে, এবং আমাদের কাজ কমবে না, বরং আমাদের কাজ বাড়বে। স্বাভাবিকভাবেই চ্যাটজিপিটি আসার ফলে ডাটা এন্ট্রি সংক্রান্ত এই যে ছোটো ছোটো কাজগুলো বা আর্টিকেল রাইটিং কাজগুলো কিন্তু ডেট, মার্কেটিং সংক্রান্ত অনেক কাজ, এসইও সংক্রান্ত অনেক কাজ কিন্তু এই ধরনের এআইগুলো খেয়ে দিয়েছে। বাট সেই সমস্ত যারা এই ধরনের কাজগুলো করেছিল তারা যদি একটু ওই চ্যাটজিপিটি বা এই ধরনের এ সংক্রান্ত এআইগুলোর সঙ্গে কোলাবরেট করতে আপডেট হতো, তাহলে কিন্তু তারা স্টিল now আর্নিং করতে সক্ষম হতো এবং আগের চাইতে বেশি গুণে। কারণ আগে তো তারা ম্যানুয়ালি কাজগুলো করতো, অনেক পরিশ্রম হইতো এবং ক্যাপাসিটি থাকতো খুবই কম। বাট এখন এআই ব্যবহার করার মাধ্যমে কিন্তু সে কম সময় অনেক বেশি আউটপুট দিতে সক্ষম হবে এবং চাইলে ক্লায়েন্টের থেকে কম সার্ভিসেও কিন্তু সার্ভিসটা দিতে পারবে, মানে কম টাকা নিয়ে সার্ভিসটা দিতে পারবে, তাই না? ঠিক এমনটাই গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডিজাইন সব সেক্টরে, ডিজিটাল মার্কেটিং সব জায়গা অটোমেশন এবং এআই এর ব্যবহার শুরু হয়েছে। তারাই কাজহীন হয়ে পড়েছে যারা এই জিনিসগুলোতে নিজেকে ট্রেনিং করায়নি বা আপগ্রেড করায়নি বা নিজেকে এই জিনিসগুলো শেখায়নি। কিন্তু সেই তখন থেকে কিন্তু এ পর্যন্ত আমি এই কথাটাই বলে আসতেছি যে কাজ হারানোর কোনো ভয় নেই, বরং আপনারা সবাই এআইগুলো দক্ষ হন, তাহলে আপনারাই এই জায়গার নেতৃত্ব দিবেন। এমনকি আমরা যদি ফাইবারের কথা চিন্তা করি, সেই ফাইবারও আমি মনে হয় দেখিয়েছিলাম কোনো একটি ভিডিওতে, কোনো একটি না, বেশ অনেক ভিডিওতেই ফাইবারও বলেছি, যেখানে ফাইবারের মতো মার্কেট প্লেস তারাই রিকমেন্ড করতেছে এআই সার্ভিসের জন্য। তাহলে কেন ভাই আমরা এআই এর উপর ট্রেনিং নিব না বা এআই কেন শিখব না, তাই না? অনেকেই বলেছিল যে যারা আমরা ফাইবারে কাজ করি তারা হয়তো কাজ হারাবো। ভুল কথা, মানুষের ঊর্ধ্বে এআই কখনো যেতে পারবে না, বরং এআইগুলো তো মানুষই ব্যবহার করবে। আগে হয়তো যে কাজটা করলে আমরা $100 চার্জ করতাম, সেটা এখন $10 চার্জ করেও কাজটা করে দিতে পারি। কারণ আগে ম্যানুয়ালি করতে আমার 3 দিন লাগতো, 7 দিন লাগতো, এখন এআই এর থ্রুতে সেটা আমরা মাত্র 3 মিনিট 2 মিনিটে করে দিতে পারি। এই যে দেখেন এআই সার্ভিস কতগুলো। তো এখানে আপনারা যারা এই জায়গাটিতে কনফিউশন হয় যে এআই তো আপগ্রেড হবো, বাট কি কি শিখবো, কোন কোন এআই শিখবো, তাদের জন্য মনে হয় এটা একটা ক্লিয়ার সাজেশন বা গাইডলাইন যে ফাইবারে আসবেন, এআই সার্ভিস ক্যাটাগরিতে এসে এখানের ধারাবাহিকভাবে একটা একটা করে জিনিস পড়বেন, দেখবেন, এই বিষয়গুলোতে নিজেকে একটু দক্ষ করার চেষ্টা করেন, আর কিছু বলতে হবে না, অটোমেটিকলি আপনি বুঝে যাবেন যে আপনাকে কি কি করতে হবে। ঠিক আছে, এখানে যথেষ্ট বিষয় ইনক্লুড করা আছে সার্ভিস। ভাবা যায় যে ফাইবার পর্যন্ত অ্যালাউ করতেছে, এবং শুধু ফাইবার না, মাইক্রোস্টকে যারা আমরা কাজ করতেছি, আগে ম্যানুয়ালি কাজ করতাম, একটা ভেক্টর ডিজাইন বা একটা নর্মাল সিলুয়েটি ডিজাইন করতেও আমাদের 30 মিনিট লাগতো। সেখানে এখন ক্লিক করলে অনেক হাই কোয়ালিটি ভেক্টর বা ইলাস্ট্রেশন ডিজাইন কিন্তু মাত্র একটা ক্লিকে তৈরি করা যায়। ভাবা যায়, যেটা হয়তো আমরা বিশেষ করে আপনাদেরকে যদি দেখাই, কি দেখাবো, ভেক্টর ইলাস্ট্রেশন সার্ভিস ক্যাটাগরি থেকে গ্রাফিক্স ডিজাইন ইলাস্ট্রেশন, কিছু কিছু বিষয় ছিল যেগুলো ইলাস্ট্রেশন বানাতে এক একটার করে জন্য $300 $400 পর্যন্ত চার্জ করা হতো। বা টি শার্ট ডিজাইনের ক্ষেত্রেও যদি আসি, টি শার্ট অ্যান্ড মার্চেন্ডাইজ, কিছু কিছু কোয়ালিটি বা কিছু কিছু স্টাইলের ডিজাইন করতে অনেক বেশি চার্জ করা হতো। কিন্তু এখন এআই আসার ফলে এই ধরনের ডিজাইনগুলো দেখেন এখানে 1 লক্ষের বেশি সেল হয়েছে, মানে রিভিউ হয়েছে, যেটার প্রাইস এখানে $5। এটা টাইপোগ্রাফি অনলি। আমি যদি ভিনটেজে আসি, যেগুলো ম্যানুয়ালি করতে অনেক সময় লাগতো, এই যে এখানে দেখি রেট্রো বা ভিনটেজ টাইপগুলোতে বেসিক 50 এবং প্রিমিয়াম $115, তিনটা অর্ডার রানিং আছে। ভাবা যায়? এই কাজগুলো ম্যানুয়ালি করতে অনেক সময় লাগে, এটা অনেক পুরাতন গিগ, অনেক আগে থেকে সার্ভিসটা দিচ্ছে, ঠিক আছে। কিন্তু এখন এটা আমরা 115 না, যদি কেউ 15ও না, জাস্ট $5ও দেয়, এই ধরনের একটা ডিজাইন রেডি করে দিতে মাত্র একটা ক্লিকের দরকার আমাদের এখন। তাহলে বুঝেন, তাহলে কেন আমরা কাজ হারাবো, বরং কাজ আরও বেশি হবে এবং বেশি ইনকাম করার সক্ষমতা রাখি। দেখেন তিনটে অর্ডার রানিং আছে। আর এই মুহূর্তে যদি আমরা যারা এআই শিখেছি বা শিখতেছি তাদেরকে যদি দেয়া হয় এই ধরনের তিনটা কেন 30টা অর্ডার একদিনের ভিতরে কমপ্লিট করে দেয়া যাবে। তারা হয়তো ম্যানুয়ালি কাজটা করতেছে, যার কারণে তিনটা অর্ডার রানিং আছে, এটা দ্রুত ডেলিভারি দিতে পারতেছে না, ক্যাপাসিটি কম। বুঝতে পারছি? তো এই হচ্ছে ঘটনা যে মাইক্রোস্টক বলেন বা ফ্রিল্যান্স মার্কেট প্লেস বলেন, যেখানেই বলেন না কেন এআই এ আপগ্রেড করতে হবে। এটাই হচ্ছে ফ্রিল্যান্সারদের বা ফ্রিল্যান্সিং সেক্টরের ভবিষ্যৎ। তো অনেক কথা বললাম, এবং যারা নতুন একদমই ফ্রেশ নিউ বা যারা কাজ শিখতেছেন, কিছুদিন ধরে কাজ করতেছেন, আশা করি তাদের এখান থেকে অনেক কিছু শেখার ছিল বা বোঝার ছিল। যদি বুঝতে পারেন তাহলেই আমার সার্থকতা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।